নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। যখন ওঠে প্রাণ জ্বালা চেপে ধরি কলসির গলা, যখন ওঠে প্রাণ জ্বালা চেপে ধরি কলসির গলা। হায় রে পিতলের কলস, হায় রে পিতলের কলস, কথা কেন বলে না, বিয়ে কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। ও নিষ্ঠুর কালার সনে রে, কেন বা পিরিতি করলাম রে। ও নিষ্ঠুর কালার সনে রে, কেন বা পিরিতি করলাম রে। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না।